আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Property Nest থেকে আজকে আমরা বনানী নর্থে এসেছি। বাংলাদেশের স্বনামধন্য কোম্পানির ডেভেলপ করা একটা brand new luxurious apartment review করার জন্য, যেখানে 14 কাঠা ল্যান্ডের উপরে G+13 building Heights করা হয়েছে। প্রত্যেকটা ফ্লোরে এখানে দুইটা করে ইউনিট, এক একটা অ্যাপার্টমেন্টের সাইজ 2802 স্কোয়ার ফিট, সাথে একটা করে পার্কিং এখানে অ্যাভেল করতে পারবেন। অ্যাপার্টমেন্টের ইনার সাইড যদি বলি, 3 bed 3 bath, separate drawing, dining, family living সহ ফ্রন্টে দুইটা বেলকনি এখানে পাবেন। অ্যাপার্টমেন্টে ভিজিট করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 01939-862979 নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আমরা প্রতিনিয়তই নতুন নতুন প্রপার্টি রিভিউ দিয়ে থাকি। ভিউয়ার্স, আমরা ডিটেলসের শুরুতেই বিল্ডিং এর আউটার এলিভেশন দেখে নিচ্ছি। আমরা বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে আছি। বিল্ডিংটাতে কোনো বেসমেন্ট করা হয় নাই, তাই সমস্ত পার্কিং গ্রাউন্ড ফ্লোরেই অ্যালোকেশন করা হয়েছে। রিসেপশন এরিয়া, আমরা রিসেপশন এরিয়া থেকে সরাসরি ফ্লোরে চলে আসলাম। দুইটা লিফট, দুইটা করে ইউনিট আর দুইটা স্টেয়ার দেখলাম আমরা। অ্যাপার্টমেন্টের main entrance, formal living space, এই পাশে আছে third bed and common bath, এখানে আছে প্ল্যান্টেশন এরিয়া, এখানে ফর্মাল ফ্যামিলি লিভিং আর মাস্টার এন্ড সেকেন্ড বেড লাস্টে। এই পাশটাতে আছে বেসিন আর কিচেন এরিয়া। আমরা এখন ফর্মাল লিভিং এরিয়াতে প্রবেশ করব। ফর্মাল লিভিং এরিয়া, এখানে ওয়েস্ট সাইডে ফুল হাইটস উইন্ডোজের কারণে ভেন্টিলেশন খুবই ভালো। আমরা ফর্মাল লিভিং থেকে ডাইনিং স্পেস হয়ে যাব প্ল্যান্টেশন এরিয়া। এই পাশটা আছে ফ্যামিলি লিভিং স্পেস। আমরা এখন সরাসরি চলে যাব মাস্টার বেডে।
মাস্টার বেড, মাস্টার বেডে ইস্ট সাইডে আছে বেলকনি, সাথে গার্ডেনিং। এখানে আমরা দেখতেছি ফুল বিল্ডিং ফ্রন্ট সাইড কিন্তু প্ল্যান্টেশন এরিয়া আছে। ইস্ট সাইডটা পুরোটাই খোলা। মাস্টার বাথ, মাস্টার বাথ বেডের ঠিক পাশেই আছে সেকেন্ড বেড। সেকেন্ড বেডেরও কিন্তু মাস্টার বেডের মতো ইস্ট সাইডে ফ্রন্ট সাইড বেলকনির সাথে প্ল্যান্টেশন আছে, গার্ডেনিং। সেকেন্ড বাথ, আমরা এন্ট্রি করছি সেকেন্ড বাথে। সেকেন্ড বাথে শাওয়ার এন্ড ক্লোজার প্রভিশন আছে। আমরা এখন ফ্যামিলি লিভিং স্পেসটুকু দেখে নিচ্ছি। এখন ফ্যামিলি লিভিং স্পেস থেকে আমরা ডাইনিং স্পেস হয়ে যাব থার্ড বেডে। থার্ড বেড, এই বিল্ডিংটার চারপাশেই কিন্তু গার্ডেনিং করা আছে প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে। থার্ড বেড কমন বাথটা ইউজ করবে, কমন বাথ। এখন আমরা কিচেনে চলে যাব। বেসিনের পাশে কিচেন। কিচেনের এই পাশটাতে কিন্তু স্টোরের জন্য খুবই চমৎকারভাবে একটা স্পেস করা হয়েছে। কিচেনে কিন্তু খুবই সুন্দর ক্যাবিনেট গুলো করা, যার কারণে আপনার নতুন করে কোনো ক্যাবিনেট করতে হবে না এখানে। কিচেনের এই পাশে আছে সার্ভেন্ট বেড।
সার্ভেন্ট বেডের সাথে সার্ভেন্ট বাথ আছে। আমরা কিচেন থেকে এবার সরাসরি রুফটপে চলে যাব। রুফটপ দেখে নিচ্ছি আমরা। রুফটপটা একেবারেই ওপেন। তো ভিউয়ার্স, এই হলো টোটাল আমাদের অ্যাকোমোডেশন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thank you so much.